আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের জন্য একটি মাছের ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি করা হয়েছে কক্সবাজার ফিশারি ঘাটের একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় মাছগুলো বক্সিং করছে, এগুলোকে ঢাকার উদ্দেশ্যে পাঠানো হবে। এগুলো সবগুলোই সামুদ্রিক মাছ। আপনারা দেখতে পাচ্ছেন নিচে সামুদ্রিক অনেক সুন্দর সুন্দর রূপচাঁদা মাছ আছে। এখানে বক্সিং করা হয়ে গেছে, এগুলোকে মুখ আটকে ঢাকার উদ্দেশ্যে পাঠিয়ে দিবে তারা। এখানে পাইকারি মাছ কেনার জন্য অনেক লোকজন এখানে সমাগত হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।